তোমাদের আলাপ কতদিন?
প্লিজ, আমার মেয়ের বাসর ঘরে তুমি থাকতে না চাও থেকো না, কিন্তু এভাবে ওকে জেরা করো না, এটা আমি রিকোয়েস্ট করছি তোমাকে। ও তোমার কোনো জেরার উত্তর দেবে না।
আজ আমি জেরা করছি, কাল জেরা করবে থানা, কোর্ট।
কি কি বলতে চাইছো তুমি? থানা করবে, কোর্ট করবে মানে?
আমি খবর নিয়েছি, কলকাতার দুজন সেরা উকিল অগ্নিজিৎ মুখার্জি এবং অ্যাডভোকেট গীতা মুখার্জি, লোকে যাকে Geeta LL.B বলেই ভালো করে চেনে, এক ডাকে চেনে। আদালত চত্বরে কিন্তু ওরা দুজনে একেবারে মহারথী। আমি জেরা না করলেও ওরা নিশ্চয়ই কোর্টে যাবে, আর তখন টেনে নিয়ে যাবে টিপকে আর ওই স্বস্তিককে, ও সরি সঞ্জয়কে, সঞ্জয়কে কোর্টে টেনে নিয়ে যাবে। তখন কিভাবে আটকাবে তুমি? আমি জানি না কিভাবে আটকাবে।
Stop it, stop it! আমার বাসর ঘরটাকে এভাবে নষ্ট করে দিও না, দিও না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি তোমার কাছে।
কেন করছো তুমি এরকম বলো তো? কন্টিনিউয়াসলি প্রবলেম ক্রিয়েট করে যাচ্ছ, তুমি তো নিজেই প্রবলেম হয়ে যাচ্ছ ফ্যামিলির কাছে। প্লিজ তোমার যদি অসুবিধা হয় তুমি যাও এখান থেকে।
শ্রী,
ইয়েস, সরি দিদি, প্লিজ কিছু মনে করো না, তুমি এখন এখান থেকে যাও আর বাচ্চাদের একটু সেলিব্রেট করতে দাও।
বেশ।
ঠিক আছে ঠিক আছে, ফরগেট it.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তো এদিকে আসো দেখি। আজকের বাসর রাতটা আমরা হই হই করে সেলিব্রেট করি।
হ্যাঁ,
আচ্ছা চলো, তুমি এবার একটা গান ধরো তো দেখি।
হ্যাঁ।
চিনেছি চিনেছি তোমারে মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতন। চিনেছি চিনেছি তোমারে মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতন। এত কাছে তুমি ছিলে, বুঝিনি তো ভালোবেসেছিলে। এত কাছে তুমি ছিলে, বুঝিনি তো ভালোবেসেছিলে।
আমিও তোমার প্রেমে তখন জানি না হারিয়ে গেছি কখন। তুমি আমারই আমি তোমারই মনের মতন, চিনেছি চিনেছি তোমারে মন, লুকিয়ে রেখো না তারে এখন। তুমি আমারই আমি তোমারই মনের মতন।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।